হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। চলুন দেখা যাক।
Oh my God! Wow!
তো এই যে আমি এখানে চিংড়ি মাছ বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে, মোটামুটি ভালোই সাইজ আছে, দেখতেই পাচ্ছ। তো চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি। এবার হচ্ছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে হলুদ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে তেজপাতা আছে, গোটা গরম মশলা, পেঁয়াজ কাটা কুচি আর নারকেলের দুধ। এখানে তেল ছিল, তেলগুলো এবার মাছ তেলের মধ্যে মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। বেশি ডিপ ফ্রাই করলে হবে না, হালকা হালকা কালারগুলো চেঞ্জ হয়ে যাবে, যখন লাল লাল হয়ে যাবে তখনই বুঝতে হবে। বেশি ভাজলে কি হয়, মশলাটা মাছের ভেতরে যেতে চায় মানে যায় না, খেতে খুব একটা ভালো লাগে না। হালকা করে ভেজে নিতে হবে। আজ জানি না ক্যামেরার কোয়ালিটি কীরকম, কারণ আমার ভাইয়ের ফোন থেকে ভিডিওটা বানাচ্ছি। আমার ফোনটা চার্জ ছিল না বলে চার্জে দিয়েছিলাম। এই যে মাছগুলো দেখতে পাচ্ছ, হালকা হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো রেসিপিটা করছে আমার বোন, আমিও এই রেসিপিটা খুব ভালো পারি, তারপরে ও করছে, কারণ আমি বলেছিলাম যে এক হাতে ক্যামেরা এক হাতে রান্না ভালোভাবে হবে না, তুই আজকে কর আর একদিন আমি করে দেখাবো আমার মতন স্টাইলের। তো এই যে কড়ায় আর একটু তেল দিয়ে যে গোটা গরম মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছে, দিয়ে দিয়েছে আর কি। তো এখানে আছে হচ্ছে তেজপাতা, দারচিনি আর এলাচ আর লবঙ্গ, যেটা আর কি থাকে, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বেশ কিছুটা পেঁয়াজ লাগে, কারণ গ্রেভি গ্রেভিটা ভালো হয় গ্রেভিটা। তো তোমরাও চেষ্টা করবে বেশি বেশি পেঁয়াজ দেওয়ার। আর হচ্ছে যেখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো বোন আর কেটে বা চিড়ে দেয়নি, হাত দিয়ে ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছিল। কাঁচা লঙ্কা কিন্তু সব তরকারিতে দিলে ফ্লেভারটাই একটা অন্য ধরনের বেশ ভালো লাগে। তো সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিল পেঁয়াজগুলো নরম হয়ে যাওয়ার জন্য। এখানে আদা রসুন জিরের পেস্ট দিয়ে নিয়েছে। তো ভালোভাবে আবার মাখিয়ে আর নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য এখানে একটু জল দিয়ে দিচ্ছে। তো এই যে জল দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে। এই যে মশলাটা প্রায় আমাদের কষানো হয়ে গেছে। এবার বাদ বাকি যে মশলাগুলো ওটা দিয়ে দিতে হবে। তো এই যেখানে ও রান্না করছিল তাই ওকে দেখালাম একটু। এই যে এখানে হলুদের গুঁড়ো সামান্য, নাও স্কিপ করতে পারো, কারণ হলুদের গুঁড়োটা লাগে না। তারপরেও আমার বোন হালকা করে দিয়েছিল গুঁড়ো লঙ্কার গুঁড়ো। আর ভালোভাবে মাখিয়ে আবারও মশলাটা কষিয়ে নিতে হবে।
এবার জল দিয়ে
A few moments later.
একটু রেখে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তো মশলাগুলোর সাথে মাছটা দিয়ে জল দিয়ে পরিমাণ মতো ঢেকে দিয়েছিলাম। তো এই যে এখানে একটু দিয়ে দিচ্ছি ঘি। কেমন লাগলো তোমাদের রেসিপিটা প্লিজ কমেন্ট করে জানাবে। Thank you for watching. যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে।